আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার ভাইরা আমার, সকলে আমরা গুনাহগার। আমি একটু তওবা করছি, আপনারাও আমার সঙ্গে তওবা করবেন। হ্যাঁ, আমি গুনাহগার হতে পারি, কিন্তু হাজরে আসওয়াদ আমি একাধিকবার চুম্বন করেছি ভাই। আমার হাত দুটো কাবা শরীফে আমি দিয়েছি, যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছিল, জাবালে নূর পর্বত, সেখানে আমি গেছি। আমার ভাইরা, দেশবাসীর জন্য দোয়া করেছি। আমি গুনাহগার, প্রায় টাইম আমরা মুসাফির থাকি। দাওয়াতুল লা শাক্কা ফিহিন্না, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল মজলুম, দাওয়াতুল, আমার ভাইরা, দাওয়াতুল ওয়ালিদাইন, মাতা পিতার দোয়া, মুসাফির ব্যক্তির দোয়া, আর মজলুম ব্যক্তির দোয়া। মজলুম কারা বাবা? অত্যাচারিত ব্যক্তি। কথা বুঝতে পারছি আমার ভাইরা? এই জন্যে আমি একটু তওবা পড়ছি, আমার সাথে আপনারা পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার ভাইরা, কয়েকবার সবরে সানি নিয়তে যাদের মাথায় টুপি নেই, টুপি যারা আনেননি ঠিক আছে, যদি কাছে থেকে থাকে মাথায় দেন, তবে নাক মোছা রুমাল যেন দেবেন না। অনেকে জানাজার ময়দানে দেখেছি রুমাল নিয়ে দাঁড়িয়ে যায়, ছি ছি, এটা করবেন না, এটা করবেন না। মাথায় টুপি সুন্নতে ইব্রাহিম, এটা আমরা মানি, আমরা টুপি দিই। আর ভিতরে আসার পরিস্থিতি নেই, বাইরে আছেন, আলহামদুলিল্লাহ, দোয়ায় অংশগ্রহণ করেন। আম্মা জান বোনেরা আছেন, আপনারাও সূরা ফাতিহা শরীফ পড়েন। অনেকে আবার সূরা ফাতিহা বোঝে না বাবা, কোনটা আলহামদু সূরা পড়ে, সূরা ইখলাস বোঝে না, কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, আর কয়েকবার দরুদ শরীফ পড়ে। কথা বুঝতে পারছি আমার ভাইরা? যাদের জানা নেই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন। আর কয়েকদিন পরে রমজানের চাঁদ উঠবে বাবা, হাতে না ধরে পায়ে ধরে বলবো, ফরজ রোজা কেউ কাজা করবেন না, সকলে রোজায় থাকবেন। থাকবেন তো ইনশাআল্লাহ? কথা বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কথার অর্থ কি? আল্লাহ যদি চায়। তবে বাবা, দড়ি খোঁটায় বাঁধবেন, বলবেন ইনশাআল্লাহ, গরু ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ বলবেন। মনে নিয়ত করুন, থাকবো ইনশাআল্লাহ, চেষ্টা করুন। ছোট ছোট বাচ্চারা রোজায় থাকছে, আপনি কেন পারবেন না? নামাজ কাজা কেউ করবেন না, নামাজ পড়বে, ইসলাম শরিয়াতের হুকুম আহকামগুলো মেনে চলবে। দাড়ি নেই, দাড়ি রেখে দেবেন, আব্বা মাকে সেবা করবেন, সন্তানগুলোকে ইসলামিক শরিয়াতের শিক্ষা দেন। আমার ভাইরা, আপনি দাঁড়িয়ে প্রস্রাব করলে আপনার বাচ্চাও দাঁড়িয়ে প্রস্রাব করবে। প্রস্রাব করার পরে আপনি পানি নেবেন, আপনার বাচ্চাও পানি নেবে। কথা বুঝতে পারছেন? বাচ্চারা তো দেখে দেখে শিখবে। যদি আপনি নাপাকি অবস্থায় বেড়ান, কখন মৃত্যু হয়ে যাবে কিছু বলার নেই বাবা। সকলে পড়ুন কয়েকবার সূরা ফাতিহা শরীফ, দরুদ শরীফ পড়ে, ইখলাস শরীফ পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজানের তরফ থেকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা দোয়া খায়ের পরে একটু লাইন দিয়ে বসে যাবেন, সকলে একটু খাবেন, আপনাদের জন্য করেছি, কেউ না খেয়ে যাবেন না। যারা যা পড়েছেন আমার উপর ন্যস্ত করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. রব্বুল আলামিন, শাবান মাসের এক পবিত্র রাত্রিতে আল্লাহ এই হরিকাঠি গ্রামে বসে বসে মিলাদুন নবীর জলসায় বসে আল্লাহ কয়েকজন মুসলিম গুনাহগার বান্দা বান্দি আমরা সকলে মিলে আপনার শাহী দরবারে দুটি করে খালি হাত পেতেছি আল্লাহ রব্বুল আলামিন। সর্বপ্রথমে আপনি আমাদের জীবনের সমস্ত প্রকার গোনা খাতাগুলো মাফ করে দিয়ে বেগানা মাসুম বানিয়ে দিন। রব্বুল আলামিন, আপনার হাবিবের নামে কয়েকবার সালাম পাঠ করেছি আল্লাহ। টোটা ফাটা জবানে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, তওবা শরীফ পড়েছি মাওলা। বাঙালি মানুষ সঠিকভাবে পড়তে পারেনি আল্লাহ, ভুল হওয়া স্বাভাবিক। যেখানে যেমন ভাবে পড়ার দরকার আল্লাহ সেইভাবে পড়তে পারিনি। ভুলের দিকে লক্ষ্য না করে আপনি আমাদের পড়াগুলোকে কবুল করে নেন। আল্লাহ, এর বিনিময়ে।